রনি, ওঠ বাবা, সূর্য উঠেছে অনেকক্ষণ হল।
মা, একটু ঘুমাই না, এখনো তো স্কুলে সময় আছে।
সময় নষ্ট করলে সুযোগও হারিয়ে যায় রে।
আহা মা, একদিন দেরি করলে কি হবে? স্যার, আমি একটু দেরি করে ফেলেছি।
সময়ের মূল্য না বুঝলে বড় হয়ে কিছু করতে পারবি না।
আমি তো সকালেই রেডি হই, তাই সময় মতো পারি। রনি, কাল সকালে চলো নদীর ধারে খেলতে যাব।
আহা, সকাল সকাল কে উঠবে?
ঠিক আছে, তুই না উঠলে আমরাই দাগো। আমি সময় দেবী, তুই সময় নষ্ট করিস, তাই আমি তোকে শিক্ষা দেব।
শিক্ষা মানে কি দেবী?
কাল সকালে তোর চারপাশে সময় থাকবে না।
রনি সকালে ঘুম থেকে উঠে অদ্ভুত নীরবতা, রহস্যময় সুর টের পায়। রনি তখন বলে,
এ কি, কেউ উঠছে না, ঘড়ি চলছে না। মা, স্কুলে যাব না?
রনি চারপাশে তাকায়, সব কিছু থেমে আছে, বাতাসও নাড়ছে না। তখন রনি বলে,
দোকান বন্ধ, কেউ কথা বলছে না। সময় না থাকলে জীবনও থেমে যায়।
এখন বুঝলি সময়ের মূল্য?
হ্যাঁ দেবী, আমি সময়ের মর্যাদা দেব। দয়া করে আমায় ফিরিয়ে দাও।
ধন্যবাদ দেবী, আজ থেকে আমি আর সময়কে অবহেলা করব না, সময়ের মূল্য দিব।
এই গল্পে শিক্ষা, সময় একবার চলে গেলে আর ফিরে আসে না। যে সময়ের মূল্য দিতে জানে, সে জীবনে সফল হয়।